আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস শেষে আগস্ট মাসে এসে যারা এক লক্ষ টাকা তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র সোনালী ব্যাংক পিএলসি থেকে ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রতিটি বিষয় আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। ওকে, আজকের ভিডিওটি আমরা তৈরি করছি জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে এবং সেখান থেকে তাদের ওয়েবসাইট থেকে আমরা তথ্যগুলো কালেকশন করব এবং আপনি সোনালী ব্যাংক পিএলসিতে কীভাবে টাকা জমা রাখবেন, কত টাকা পাবেন তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র থেকে এবং কি কি ডকুমেন্টস আপনি অবশ্যই ব্যাংকে নিয়ে যাবেন, প্রত্যেকটি বিষয় আজকের ভিডিওতে থাকছে। ওকে, কথা বেশি না বাড়িয়ে চলে আসছি আজকের ভিডিওর যে মূল টপিক সেখানে। আমরা প্রথমত জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের একটি ওয়েবসাইটে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে সঞ্চয় স্কিম সমূহ দেওয়া আছে। আমাদের আজকের কাজ হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। সেজন্য আমরা সঞ্চয় স্কিমে আসার পর তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রতে ক্লিক করব। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রতে ক্লিক করার পর সাথে সাথে আমাদেরকে দেখা যাবে যে তাদের বর্তমান যে প্রফিট রেট ঘোষণা করেছে সরকার, সেটা কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনাদের জন্য আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে সোনালী ব্যাংক সঞ্চয়পত্র শুধু নয়, আপনি চাইলে কিন্তু এটা যে কোনো ব্যাংক অথবা যে কোনো সরকারি ব্যাংক থেকে কিন্তু সঞ্চয়পত্রটি ক্রয় করা যাবে। ওকে, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে এই পর্যায়ে এসে আপনি যদি দেখেন, এখানে কিন্তু আমরা আপনাদের জন্য লিখে রেখেছি, এখানে কিন্তু দেওয়া আছে যে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যদি আপনি করেন সেক্ষেত্রে মুনাফার রেটগুলো একরকম, আপনি যদি সাত লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে করেন সেক্ষেত্রে কিন্তু রেটগুলো আরেক রকম। তো এখানে যদি আমরা দেখি বাংলাদেশে সোনালী ব্যাংক পিএলসিতে আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান, আপনি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত ক্রয় করতে পারবেন এবং প্রথম বছর, দ্বিতীয় বছর, তিন বছর, মানে এক বছরের জন্য ক্রয় করতে পারবেন, দুই বছরের জন্য ক্রয় করতে পারবেন, সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনি এটি ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি যে তারা এক বছরের জন্য দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট দিচ্ছে, দুই বছরের জন্য এগারো দশমিক দুই দুই পার্সেন্ট এবং তিন বছরের জন্য তারা দিচ্ছে এগারো দশমিক আট দুই পার্সেন্ট। ওকে, এবার এই হিসাবটি আমরা ক্যালকুলেশন করার জন্য আমরা একটা এক্সেল শিটে চলে যাচ্ছি। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক পিএলসি জুলাই দুই হাজার পঁচিশ, দুঃখিত যেহেতু এখানে উঠে নাই, এখানে দুই হাজার পঁচিশ হবে, আমরা দুই হাজার পঁচিশ যুক্ত করে দিচ্ছি। ওকে, দুই হাজার পঁচিশ নতুন রেট, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আমরা এটাকে সাজিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা আর ব্যাট হচ্ছে পাঁচ পার্সেন্ট। এটা কেন লিখেছি নোটসে একটু পরেই পড়ছি। তিন মাসে আপনি কত টাকা লাভ পাবেন সেগুলো আমরা এখানে এই ঘরগুলোতে বসাবো। এখন আপনাদেরকে বলে রাখি, এক লক্ষ টাকা দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট আমি কত টাকা পাবো এটা আমরা গুগল ক্যালকুলেশন করে বা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করে আপনাদেরকে দেখাবো। তারপরে পরবর্তীগুলো আপনারা নিজেরাই বের করে নিতে পারবেন। ওকে, এবার আমরা দেখব যে আপনি এখানে কেন পাঁচ পার্সেন্ট উৎসকর দিতে হচ্ছে। তারা বলেছে যে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর পাঁচ পার্সেন্ট হারে এবং অধিক বিনিয়োগের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার উপরে পাঁচ লক্ষ টাকার উপরে অধিক বিনিয়োগের ক্ষেত্রে দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয়। সেক্ষেত্রে আমরা এখানে পাঁচ পার্সেন্ট উৎসকর দিয়েছি, কারণ হচ্ছে আমাদের অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকার নিচে, মানে এক লক্ষ টাকা। ওকে, এবার আমরা গুগল ক্যালকুলেটরে চলে যাই এবং দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্টে এক লক্ষ টাকা কত বের হয় তিন মাসে সেটা বের করব। প্রথমত আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা, আমরা এখানে এক লক্ষ টাকা দিয়েছি। ওকে, দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এক লক্ষ টাকা দিয়েছি আমাদের অ্যামাউন্ট। এবার হচ্ছে গুণ দিয়ে আমরা দিব দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট, তারা আমাদেরকে পার্সেন্টেজ দিচ্ছে। আবারও দিচ্ছি দশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট দিচ্ছি। এবার হচ্ছে আমরা যদি সমান বা ইকুয়াল দিই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দশ হাজার ছয়শো পঞ্চাশ। এই দশ হাজার ছয়শো পঞ্চাশ কিন্তু আমার এক বছর মানে হচ্ছে বাৎসরিক প্রফিট। এই বাৎসরিক প্রফিট থেকে প্রথমত আমরা বাদ দিয়ে এক মাসের প্রফিটটা বের করব, আটশো সাতাশি দশমিক পাঁচ টাকা। এবার যেহেতু আমাদেরকে বলছি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, সেই ক্ষেত্রে আমরা গুণ দিব, গুণ দিয়ে এখানে যদি সমান দিই সেই ক্ষেত্রে দুই হাজার ছয়শো বাষট্টি টাকা। আমরা এখানে দশমিকের পরে যেহেতু পাঁচ আছে আমরা এখানে তেষট্টি ধরতে পারি। যাই হোক, এবার আমরা মাইনাস দিব পাঁচ পার্সেন্ট, কেন আপনাদেরকে একটু আগে বলেছি যে তারা আমাদের কাছ থেকে পাঁচ পার্সেন্ট উৎস কর কাটা যাবে পাঁচ লক্ষ টাকার নিচে হলে। তাহলে আমরা পাচ্ছি দুই হাজার পাঁচশো উনত্রিশ টাকা। এখন এখানে আমরা যদি এক লক্ষ টাকা প্রথম বছর মানে এক বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করি, সেই ক্ষেত্রে প্রত্যেক তিন মাস অন্তর আমরা পাচ্ছি কত সেটা আমরা এখানে ক্যালকুলেশনগুলো বসিয়ে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে দেখি, আমরা ক্যালকুলেশনে যেটা বের করেছি, এক বছরের জন্য আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি দুই হাজার পাঁচশো তিরিশ টাকা পাচ্ছেন। আপনি যদি দুই বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করেন আপনি প্রতি তিন মাস অন্তর দুই হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা পাবেন। আপনি যদি তিন বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি প্রতি তিন মাস অন্তর দুই হাজার আটশো ষাট টাকা করে পাবেন। এগুলো আপনি কিন্তু ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন। এখন এই সোনালী ব্যাংক পিএলসিতে আপনি যদি এই ধরনের একটি সঞ্চয়পত্র ক্রয় করতে হয় আপনাকে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস নিতে হবে সেগুলো একটু আলোচনা করি। ওকে, প্রয়োজনীয় কাগজপত্র, আপনি যদি সোনালী ব্যাংক থেকে এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান সেক্ষেত্রে যিনি ক্রেতা তার দুই কপি সদ্য তোলা ছবি এবং আইডি কার্ডের ফটোকপি আপনাকে নিতে হবে। নমিনি যাকে দিবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে সদ্য তোলা হতে হবে, আইডি কার্ডের ফটোকপি আপনাকে নিতে হবে। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার, সেই ব্যাংকের হিসাবের চেক আপনাকে অবশ্যই নিতে হবে। আর দশ লক্ষ টাকার উপরে যদি আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার টিন সার্টিফিকেট এবং টিন রিটার্ন স্লিপ আপনাকে জমা দিতে হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যদি এককভাবে এটা ক্রয় করতে চান, আমরা আজকে এক লক্ষ টাকা পর্যন্ত দেখিয়েছি, কারণ এখানে অনেকেই আছেন যারা বিশ লক্ষ বা হচ্ছে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে চাচ্ছেন। তাদের জন্য বলবো যে আপনি শুধুমাত্র একজন ব্যক্তি হলে সেই ক্ষেত্রে আপনি তিরিশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন। আর আপনি যদি দুই বা ততোধিক ব্যক্তি এক হয়ে জমা রাখেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ষাট লক্ষ টাকা রাখতে পারবেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, এখানে তারা বলেছে সঞ্চয়পত্র ক্রেতার যদি মৃত্যু হয় সেক্ষেত্রে নমিনির সাথে সাথেই সঞ্চয়পত্র নগদ টাকা করে ফেলতে পারবে, মানে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবে। এবং এই মেয়াদ পূর্ণ হওয়ার আগ পর্যন্ত নমিনি যদি চায় তাহলে সেই ক্ষেত্রে প্রতি তিন মাস অন্তর অন্তর মুনাফা কিন্তু নমিনি তুলতে পারবে। বিষয়টি আরেকটু ক্লিয়ার করে বোঝাচ্ছি। মনে করেন তিন বছর পর্যন্ত সঞ্চয়পত্র ক্রেতা সঞ্চয়পত্র ক্রয় করেছে, কিন্তু দুই বছরের মাথায় বা এক বছরের মাথায় ক্রেতা মারা গেছে, সেক্ষেত্রে নমিনি কিন্তু বাকি পরবর্তী যে এক বা দুই বছর রয়ে গেছে সেগুলোর কিন্তু তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যে লাভগুলো সেগুলো কিন্তু নমিনি তুলতে পারবে। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।